একজন প্রেশারের রোগী যদি নিয়মিত প্রেশার ওষুধ না খায়, আমি যদি আপনাকে প্রশ্ন করি উত্তর কি হবো, কি হইতে পারে? স্বাভাবিক ভাষায় যদি চিন্তা করি, একজন প্রেশার রোগী প্রেশার ওষুধ না খেলে তার প্রেশার বাড়বে, বাড়তে বাড়তে একটা সময় স্ট্রোক করবে, ব্রেন স্ট্রোক করবে।
আর ঘুম হয় না, ঘুম একদম হয় না।
ব্রেন স্ট্রোক করে কিন্তু আল্লাহ মাফ করে অনেক সময় প্যারালাইসিস হয়, হার্ট অ্যাটাক হয়, আর কিডনি ড্যামেজ হয়। কিন্তু
পর্যন্ত
নর্মালি কি আপনার ব্যথাটা কি এই পাশে বেশি আসে?
একের সবখানে এক সময় একখানে ধরে রাখে, কিছু ধরে রাখে, অনেক ব্যথা হয় একদম।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি তো এই সিধেও দাঁড়াতে পারি না,
দাঁড়ালে কি সমস্যা হয়?
দাঁড়াতে পারি না, একটু
দাঁড়ালে বেশি সমস্যাটা কি হয়?
দাঁড়াতে পারি না, এদিকে একটু ঝুঁকি গেছে দেখেন,
এটা আপনি দেখাইছিলেন বসলে
হাতও উঠাতে পারি না। বসলে তো ইয়াতে নামাজ পড়ি চেয়ারও বসে।
হ্যাঁ, চেয়ারে বসে।
আর কদিন আগে এটা ফুলে গেছিল 2 মাস পর্যন্ত, এটা ফুলি এটা লাগতে পারি নাই হাতে, তো এখন একটু ব্যথা করতেছে।
কোন জায়গাটা বেশি বলছিল? বসেন আপনি, বসেন। মানে আপনার এই এই জয়েন্ট, এই জয়েন্ট, এই জয়েন্টটা নাকি?
না, এখানে ফুলিয়া ছিল, খুব ব্যথা করছে, মুভমেন্ট এখন একটু ব্যথা করতেছে, মুভমেন্ট করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, হতেছে না এটা। আর
ফুলি গেছিল, ডাক্তার দেখাইছিলাম ওখানে, ওষুধ খাইছিলাম সৌদিতে।
কোথায় দেখাচ্ছেন ডাক্তার এটা? আপনি থাকেন সৌদি আরবে?
জি জি, পরশু এসেছিলাম।
আসছেন কবে? আসার পরে এই ডাক্তারকে দেখাইছেন?
না, এটা তোর আগের, আগের, এটা আগের, ওই সময় আমার আগে।
হয়তো 22 সালে ডাক্তার। এইটুকু এগুলো এই সময় সমস্যা ছিল।
ওই সময় সমস্যা তো আজকে 8-10 বছর ধরে।
হ্যাঁ
এগুলো খাওয়ার পরে একটু তো ভালো ছিল, আগে আরো খুব দাঁড়াইতে পারতাম না, খাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ।
এই ট্রিটমেন্ট করার পরে একটু ভালো হয়েছে।
আপনার এই কোলেস্ট্রল তো বেশি ছিল দাদা। কোলেস্ট্রল ওষুধ খেয়েছিলেন?
ওষুধ তো বলতে পারি না, এগুলো যা দিছে আর কি, আমি তো বলতে পারি না। প্রেশার আছে,
প্রেশারে কি ওষুধ খান আপনি?
প্রেশারের ডোইবাস
ডোবাস 540 না 20?
40
40। আর কোনো সমস্যা এখন ওস্তাদ?
আছে আপনার মাথায় অনেক, এগুলো অনেক খাইছে অ্যালার্জি।
হ্যাঁ। এই অ্যালার্জি গুলো কবে উঠছে আপনার?
এগুলো আজকে 4-5 বছর ওইখানে গেলে হয়, বাংলাদেশে কমে যায়,
মানে ওই পরিবেশে গেলে হয়?
এখানে বেশি হয়ে যায়।
ওখানে আপনি কি কাজ করেন?
ওইখানে আমি কোর্স করি আপনার ওই দারোয়ান।
ওই অঞ্চলে নাকি?
জি জি জি,
আচ্ছা,
পুরা মাথা একদম একদম ফুটে
অ্যালার্জির মাত্রা কত আছে জানেননি এখন? এই মুহূর্তে মাপেন নাই।
না।
তাহলে এই মুহূর্তে আপনার মূল প্রবলেম কি কি হচ্ছে একটু শুনে আবার বলেন তো। প্রেশার তো অনেক বেশি।
ঠিক আছে। আজকে দুদিন ওষুধ খাই নাই।
প্রেশারের ওষুধ খান নাই?
আজকে দুদিন আজকে পর্যন্ত খাই নাই আর।
ও মাই গড, এটা তো ঠিক না। কারণ আসছেন একটা পেরেশানি, একটা ধকল গেছে, প্লাস প্রেশার ওষুধ খান নাই।
টেনশন থাকে সবসময়।
একজন প্রেশারের রোগী যদি নিয়মিত প্রেশার ওষুধ না খায়, আমি যদি আপনাকে প্রশ্ন করি উত্তর কি হবো, কি হইতে পারে? স্বাভাবিক ভাষায় যদি চিন্তা করি, একজন প্রেশার রোগী প্রেশার ওষুধ না খেলে তার প্রেশার বাড়বে, বাড়তে বাড়তে একটা সময় স্ট্রোক করবে, ব্রেন স্ট্রোক করবে।
আর ঘুম হয় না, ঘুম একদম হয় না।
ব্রেন স্ট্রোক করে কিন্তু আল্লাহ মাফ করে অনেক সময় প্যারালাইসিস হয়, হার্ট অ্যাটাক হয়, আর কিডনি ড্যামেজ হয়, কিন্তু ঘুম কম হবে, ঘুম তো হবেই না, আপনার তো প্রেশার বেশি, ঘন ঘন প্রেশার হয়।
জি স্যার। ঘুম হয় না, ফেসা রাত্রে ফেসা হয় বেশি। রাত্রে।
আসাদুজ্জামান ভাই নাকি?
জি জি।
আপনার নাম কি?
আমার নাম এটা আসাদুজ্জামান।
হ্যাঁ, আসাফুজ্জামান।
আসাদুজ্জামান, ASAD।
হ্যাঁ, আচ্ছা, দেখ, আসাদুজ্জামান, আমি সেটাই বলছি, আসাদুজ্জামান। হ্যাঁ
জি।
ভাইয়ের বয়স কত এখন?
47।
47, 47।
জি জি।
আচ্ছা ঠিক আছে।